প্রতিযোগিতার শুরুতে চিন্তা করিনি আমি এই পর্যন্ত আসবো এবং বাংলাদেশের মানুষ এইভাবে সাপোর্ট করবে এবং আমার উপর বিশ্বাস করবে। এখানে সবাই আমাকে ধরে ধরে বলে যে ও মাই গড, তোমার দেশের মানুষরা এত সাপোর্টিভ। এটা যেহেতু একটা কম্পিটিশন, তো সেখানে তো একটা রেজাল্ট আসবেই। আর রেজাল্ট যেটাই হোক না কেন আমি খুবই হ্যাপি, কারণ আমার দেশের মানুষ আমাকে ভালোবাসছে, আমার দেশের মানুষ বলছে আমি ওদের কুইন। সো এটাই আমার সব থেকে বড় পাওয়া। রেজাল্ট যেটাই হোক, আমি আপনাদের কুইন, আমি বাংলাদেশি কুইন। সো এটাই আমার বড় পাওয়া I think. প্রতিযোগিতার শুরুতে চিন্তা করিনি আমি এই পর্যন্ত আসবো এবং বাংলাদেশের মানুষ এইভাবে সাপোর্ট করবে এবং আমার উপর বিশ্বাস করবে, এবং আমি বিশ্বাস করি যে আমরা ভালো কিছু করব। প্রথম সারির সব সেলিব্রিটিরা এবং আমার ফ্যান ফ্যান যারা আছেন এবং আমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা যে এইভাবে বাংলাদেশের জন্য আগায় আসবেন আমি কখনোই কল্পনা করিনি, কিন্তু আমি আসলে অনেক কৃতজ্ঞ আপনাদের উপরে যে আপনারা সবাই বাংলাদেশকে এইভাবে সাপোর্ট করছেন এবং আপনাদের মেয়ে, বাংলাদেশি মেয়েকে এইভাবে সাপোর্ট করছেন। Thank you so much for everything. সবার ভালোবাসা পেয়ে আত্মবিশ্বাস তো অবশ্যই অনেক বেড়ে গেছে। এখানে সবাই আমাকে ধরে ধরে বলে যে ও মাই গড, তোমার দেশের মানুষরা এত সাপোর্টিভ, তোমরা তোমরা তো অনেক ভালো করতেছো একটা নন সার্চ কান্ট্রি। তো সেটা আমাকে অনেক কনফিডেন্ট বাড়াই দিছে, অনেক কনফিডেন্ট বাড়াই দিছে এবং I am so happy for this. এই পর্যন্ত আসার পিছনে তো আসলে অনেক ধরনের চ্যালেঞ্জ ফেস করছি, বাট সব থেকে বেশি বড় চ্যালেঞ্জ ফেস করছিলাম যখন টু থাউজেন্ড টোয়েন্টিতে মিস ইউনিভার্স হয়েছিলাম একবার। বাট ওই সময় মানুষ আমাকে অনেক গালি দিয়েছিল, চিন্তা করেছিল আমি কিছু করতে পারবো না, বাট আমি সবসময় জানতাম আমি ভালো কিছু করতে পারবো। তো ওটা আমার জন্য খুব কষ্টদায়ক ছিল, বাট ওই কষ্টটা এখন আর নাই, কারণ সবাই আমাকে এত ভালোবাসতেছে, ওই কষ্ট আমার আর ধরে রাখা উচিত হবে না। So I'm fine. এত দূরে আসার জন্য আমার আম্মু আমাকে অনেক হেল্প করছে, আমার আম্মু আমাকে সবসময় আমাকে সাপোর্ট করছে এবং আম্মু না থাকলে আমি এত দূর পর্যন্ত আসতে পারতাম না। এছাড়াও আমার ভাই বোন, আমার চাচা চাচি, আমার কাজিনস যারা আছে সবাই আমাকে অনেক সাপোর্ট করে, খুব ভালোবাসে। ফ্যামিলির সাপোর্টটা আমার সবসময় ছিল এবং এখনও আছে। শিখছি তো অনেক কিছু, শিখতেছি, এভরিডে শিখতেছি এবং আরও শিখবো। বাট এইবার যেটা সবথেকে বড় শিখেছি, এখানে এসে আমি অনেক মানুষের সঙ্গে ফ্রেন্ডশিপ করেছি, অনেক দেশের মেয়েদের সাথে। তো সেখান থেকে আমি একটা জিনিস শিখছি যে কিভাবে অন্যান্য দেশের মেয়েদের সাথে ফ্রেন্ডশিপ করতে হয়, একটা সিস্টারহুড ক্রিয়েট করে কিভাবে একটা ফ্যামিলির মতো বন্ডিং করে থাকতে হয়। আরও ডিসিপ্লিন শিখেছি, কারণ টাইমলি এখানে আসতে হয়। অনেক কিছু শিখেছি আসলে, এটা বলে শেষ করতে পারবো না। আর I think miss ইউনিভার্সে এসে আমি একটা নতুন মানুষ হিসাবে তৈরি হয়েছি, এবং নতুন মানুষ হিসাবে তৈরি হয়েছি বলতে একজন আরও ভালো মানুষ হিসেবে তৈরি হয়েছি। অনেক কিছু শিখছি, অনেক কিছু রিয়েলাইজ করছি, ভালো মন্দ। তো ওই জিনিসটা আমার কাছে মনে হয়েছে এবং ওটা ওটা আমার ওটা ওটা আমি শিখছি। আর সব থেকে বড় যেটা জিনিস শিখছি, আমি আপনাদের সাথে কথা বলা শিখছি, কমিউনিকেট করা শিখছি। আমি আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করছি এই মিস ইউনিভার্সের জার্নিতে। তো সেটা আমার কাছে মনে হয় আমার কমিউনিকেশন স্কিল খুব ভালো হয়েছে। এটা আমার মনে হয় বেশি বড় শেখার জিনিস। যদি আমি বাংলাদেশের হয়ে প্রতিনিধিত্ব করে জয়ী হই, সবার আগে আমি যেটা নিয়ে কাজ করতে চাই, আমি টু থাউজেন্ড সিক্সটিন থেকে আমি এটা নিয়ে কাজ করছি। আমার অ্যাডভোকেসি হচ্ছে zero hunger, S D G goal zero hunger. এবং আমি টু থাউজেন্ড সিক্সটিন থেকে রাইজিং স্টার চ্যারিটির সাথে কাজ করছি এবং আমি অনেক ফান্ড রেজ করেছি, মানুষকে হেল্প করেছি, বন্যার্তদেরকে হেল্প করেছি, রাস্তার বাচ্চাদেরকে হেল্প করেছি, অনেক স্কুলে অনেক কিছু আমি অনেক টাকা পয়সা দিয়েছি। তারপরে আমাদের এলাকাতে আমি একটা এতিমখানার ছাদ করে দিয়েছি। সব কিছুই কিন্তু নিজে নিজে করেছি এবং কোনো ধরনের প্যান্ডামিক হলে আমি চেষ্টা করি আমার কিছুটা হলে কন্ট্রিবিউশন করার। এটা আমি আসলে করি আউট অফ হিউম্যানিটি থেকে। বাট আমি তখন জানতাম না আমি মিস ইউনিভার্স হব। বাট আজকে আমি মিস ইউনিভার্স হিসেবে আমার এইগুলি অনেক কাজে লাগছে। সো ডেফিনেটলি আমি যদি মিস ইউনিভার্স টাইটেল হোল্ডার হই তাহলে আমি আমার কাজ শুরু করব আমার বাংলাদেশ থেকে, because I believe charity start from the home. So definitely আমি আমার প্রজেক্ট নিয়ে কাজ করব যাদের আসলে জিনিসটা প্রয়োজন।